আবার আরেকটা খেলা হইব সামনে, এই আরেকটা খেলা হইব। সকল শিক্ষকদের সাথে কোনো বৈষম্য করা চলবে, তাদেরকে জাতীয়করণ করতে হবে ইনশাল্লাহ। এই আন্দোলন হবে। এবতাদের ছেলে, এবতাদের শিক্ষকদের উপরে জল কামান ছিটানো হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে আঘাত করা হচ্ছে। এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। এবতাদের শিক্ষকরা দীর্ঘদিন ধরে তারা লড়াই করে আসছে, সংগ্রাম করে আসছে। আমাদের স্কুল প্রাইমারি যেভাবে সম্মান পায়, সে রাষ্ট্রের পক্ষ থেকে যে সুবিধা ভোগ করে, তা মাদ্রাসার এবতাদেই তারা কি সেই সুবিধা ভোগ করার অধিকার রাখে না? পড়ছি আধা ঘন্টা নর্মাল নর্মাল কথা করে সময় কাটাইছি, ডাইরেক্ট ওয়াজ দিকে গেছে। কিছু দুঃখে কথা কইছি, কিছু দুঃখে কথা কইছি। এই কথাগুলোর আপনারা নেগেটিভ নিবেন না। দেখছেন না কত কয়েকদিন আগে শিক্ষকদের যৌক্তিক দাবি আন্দোলনের পক্ষে আমি কথা বলছি। আমি বলছি আমি শিক্ষকের সন্তান, বাপ কেমনে সন্তানকে মানুষ করে, অল্প টাকার বেতন পাইয়া কেমনে কত কষ্ট করে দিন যাপন করে, আমি শিক্ষকের সন্তান, আমি দেখছি। আমি তাহিরি মারুন, আমার আগে দাবিটা মাইনা নেন। আলহামদুলিল্লাহ 3 দিন পরে মাইনা নিছে, আলহামদুলিল্লাহ। আমি শহীদ মিনারে যাইবার লেগে সব রেডি করছিলাম, শুরু করলাম হলে আরেকটা খেলা, আবার আরেকটা খেলা হইব সামনে, এই আরেকটা খেলা হইব। সকল শিক্ষকদের সাথে কোনো বৈষম্য করা চলবে, তাদেরকে জাতীয়করণ করতে হবে ইনশাল্লাহ। এই আন্দোলন হবে। এবতাদের ছেলে, এবতাদের শিক্ষকদের উপরে জল কামান ছিটানো হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে আঘাত করা হচ্ছে। এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। এবতাদের শিক্ষকরা দীর্ঘদিন ধরে তারা লড়াই করে আসছে, সংগ্রাম করে আসছে। আমাদের স্কুল প্রাইমারি যেভাবে সম্মান পায়, সে রাষ্ট্রের পক্ষ থেকে যে সুবিধা ভোগ করে, তা মাদ্রাসার এবতাদেই তারা কি সেই সুবিধা ভোগ করার অধিকার রাখে না? আর রাখে কি না কেন? তো শিক্ষকদেরকে সম্মান করতে অসুবিধা কোথায়? ও টাকা যাইব গা, শিক্ষকের বেতন দিলে টাকার হিসাব করেন, আর কোটি কোটি টাকা যা দুর্নীতি করে দেশ থেকে বিদেশে পাচার করেন, তখন টাকার হিসাব থাকে কই? কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য শিক্ষকদেরকে সম্মান দিলে দেশ বাঁচবে, দেশ উন্নত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আমার ভাইয়েরা, আগামী বছরে মাহফিলটা করার জন্য এমন খোলা মাঠে করলে তো টেহা লাগেই না। এরপরও একটা কথা কয়ে দেওয়া যায় যে একটা লোক কি দোয়া না করে যাবে, জিকির হইতো নি আজকা। আচ্ছা ঠিক আছে, তাহলে 5 মিনিট। এই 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 কি হইছে? আস্তে গামছা বাড়াই দেন, একটু শেষ করতেছে, কারণ কুয়াশা পড়তেছে তো, দীর্ঘতম না, দীর্ঘতম না। এই গামছা নিয়ে যান, আর বাকি কালেকশন করি। বিসমিল্লাহ, একজন লোক দেন, হুজুর আমি আগামী বছর মাহফিলে শুধু এই স্টেজটা দিয়ে দিব। এটা কত লাগছে? এটা গুন্ডা ও তোর নাম কি? লেখো লালকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশ গেছে তো চিনছি আমি। তোমার শফিকুল ইসলাম, তোমার নাম কি? দোলাল দিবে পোস্টার, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আগামী বছর মাহফিলে এই স্টেজটা দিব কাটা? এই স্টেজটা 10,000 টাকা কে দিবেন? হাত তোলেন। আগামী বছর মাহফিলের জন্য 10,000 টাকা কে দিবেন? হাত তোলেন ইনশাআল্লাহ। কে দিবেন 10,000 টাকা? একজন লোক দিন 10, নাইলে 5,000 ইনশাআল্লাহ। 5,000 কে দিবেন? মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব। ওরে আরে বুঝছি তো, ওরে নাই হেন। অ্যাডভোকেট আব্দুল শহীদ সাহেব, সাবেক চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব দিবেন 10,000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আসেন দাঁড়ায় নবীর সালাম দেই আনা।